এটা হচ্ছে শরীয়তপুরের মধ্যে সবচেয়ে বড় কাঁচা বাজার, গাইবান্ধা ডিস্ট্রিক্ট না?
সাদুল্লাপুর থানা।
এখানে কোথায় থাকেন?
এর এই পাশে খেত করি,
ও, আপনার বাড়ি
এই এক পাশে।
সেই গাইবান্ধা থেকে এত দূর আসছেন। কি রোপণ করবেন এখানে?
আমরা কইতে না মহাজন কইতে,
ও, মহাজন জানে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বাজারের পাশে দাঁড়িয়ে আছি, এই যে টিনের ঘরগুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শরীয়তপুরের মধ্যে সবচেয়ে বড় কাঁচা বাজার। এই বাজারে বিভিন্ন ধরনের সবজি এবং মশলা জাতীয় বিভিন্ন পণ্য, যেমন পেঁয়াজ, রসুন, আদা থেকে নিয়ে যাবতীয় সব কিছু এই বাজারে পাইকারি বেচাকেনা হয়। এই বাজার থেকেই ঢাকার শহর সহ Bangladesh এর বিভিন্ন বড় বড় শহরে বিভিন্ন ধরনের কাঁচা সবজি এবং মশলা জাতীয় পণ্য রপ্তানি হয়ে থাকে। তো আজকে এই বাজারের বিভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরব। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি একটি ফসলি মাঠ। এরকম ফসলি মাঠ কিন্তু শরীয়তপুরে বিভিন্ন অঞ্চলে আছে এবং সে সমস্ত জায়গায় সব ধরনের কাঁচা সবজি থেকে নিয়ে মশলা জাতীয় বিভিন্ন ধরনের পণ্য এ সমস্ত জায়গায় উৎপাদন হয়। তো এই ফসলি মাঠেরও কিছু অংশ আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো চলুন ঘুরে আসি। বন্ধুরা, এই যে সামনে যে বিস্তৃত মাঠ দেখতে পাচ্ছেন, এগুলি সবই ফসলি মাঠ। এ সমস্ত জায়গায় বিভিন্ন ধরনের সবজি উৎপাদন হয়। দেখতে পাচ্ছেন অনেক কৃষক কিন্তু এখনো মাঠে এই তীব্র রোদের মধ্যেও মাঠে কর্মরত আছেন। তো সামনে যে জায়গাগুলি অনেকটাই ফাঁকা দেখা যায়, কিন্তু সামনে কিন্তু বিভিন্ন ধরনের গাছ আছে, সে সমস্ত গাছে সবজিও আছে। তো চলুন সামনের দিকে ঘুরে আসি। এইদিকে যে বেডটা দেখতে পাচ্ছেন, এখানে কাজ চলছে, এক ভাই কাজ করছেন। তো ভাই কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? কি রোপণ করবেন এখানে?
আমরা কইতে না মহাজন কইতে।
ও, মহাজন জানে না। তো আপনাদের দায়িত্ব হচ্ছে এটা আগাছা পরিষ্কার করা। ও, ওই পাশের ওইটাই কি, ওই যে ধন্দুল? ও আচ্ছা।
এই দিকটায় দেখতে পাচ্ছেন মাঠ ভরা লাল শাক, আর এইদিকে চারা রোপণের প্রস্তুতি চলছে। এই যে বেগুন চারা, এই খালি জায়গা যেখানে চারা রোপণের প্রস্তুতি চলছে, এখানে এই বেগুন চারাই রোপণ করা হবে। বাড়ি কোথায়? জি,
গাইবান্ধা ডিস্ট্রিক্ট, সাদুল্লাপুর থানা।
গাইবান্ধা ডিস্ট্রিক্ট না?
সাদুল্লাপুর থানা।
এখানে কোথায় থাকেন?
এর এই পাশে ক্ষেত করি,
ও, আপনার বাড়ি
এই একই পাশে
সেই গাইবান্ধা থেকে এত দূর আসছেন
যে। হ্যাঁ, এখানে তো থাকি,
কাজের জন্য।
এখানে পারমানেন্ট থাকি আমরা।
কত বছর থাকতেছেন এখানে?
আমি অষ্টআশি সালে এই দেশে,
অষ্টআশি সালে।
এই দেশে
তো অষ্টআশি থেকে এই দুই হাজার পঁচিশ পর্যন্ত কত বছর হয়েছে আপনার?
এই পর্যন্ত আমি হিসেব করলে বাড়াইবে অনেক।
তো জীবনটা এই দেশে কাটাই দিলেন না?
এই দেশে কাটাইছি, এই দেশে কাটাইছি না, অন্য অন্য দেশে কাটাইছি আবার।
আচ্ছা আচ্ছা।
আগে অন্য কোম্পানি চাকরি করতাম, কিন্তু এই দেশে আসা আমার অষ্টআশি।
তো এই দেশে কষ্ট করে ফসল ফলাচ্ছেন না?
হ্যাঁ,
আর সেই ফসল ঢাকার শহর সহ বিভিন্ন অঞ্চলের মানুষ খাচ্ছে, আপনাদের কষ্টের ফসল না?
সব বিভিন্ন দেশে। হুম,
তা আপনার ফ্যামিলি কোথায়?
এখানে
এখানে না? ও আচ্ছা, তাই।
সব এখানে, ছেলে মেয়ে পুরো পুরো পরিবার এখানে।
ও, এটা একটা খেদমত জানেন,
হ্যাঁ,
এটাও কিন্তু একটা সেবা।
হ্যাঁ,
আপনি যে সেবা দিচ্ছেন এই সেবা অমূল্য, এর পারিশ্রমিক আসলে দেওয়া যায় না। কত দেয় হাজিরা?
এখন তো বাজার বেশি, তো এখন মনে করেন হাজিরে সকালে হলো পাঁচশো টাকা, আর বিকেলে তিনশো, আর আবার কয়দিন পরে দাম
হুম, তিনশো। পরিশ্রম তো অনেক বেশি।
এখন বেশি। এই পাট কাটা
হ্যাঁ, তো পাটও কাটে না,
সব কিছু।
মানে কাজ যা আছে সব
হ্যাঁ, সব,
এই মাঠে তো সবকিছুই ফলে না?
হ্যাঁ, সব কিছু,
হ্যাঁ, কাঁচা সবজি থেকে নিয়ে পেঁয়াজ রসুন, কি পেঁয়াজ রসুনও কি পেঁয়াজ রসুন এই জায়গায় হয়?
সব কিছু, ধান পাট, ধান, হ্যাঁ, পেঁয়াজ রসুন, হ্যাঁ, সব কিছু, সব কিছু। এইটা তো মনে করেন পেঁয়াজ রসুন নাই, শশা, করলা, সব কিছু,
পেঁয়াজ রসুন শসা করলা থেকে নিয়ে যাবতীয় সবকিছু হয়।
সব কিছু।
তো ঠিক আছে, ধন্যবাদ।
শরীয়তপুরেই। Bangladesh এর বিভিন্ন জেলা থেকে বহু মানুষ এ অঞ্চলে আসেন কাজের সুবাদে। শরীয়তপুরের মাটি ও মানুষের সাথে মিশে গিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করেছেন অনেকেই। আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই? রোদে তো অনেক কষ্ট করে কাজ করতেছেন, ঘাম ছুটে যাচ্ছে। তা আপনার বাড়ি কি এলাকায়?
না, আমার বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা? এখানে আসছেন কি কাজের উদ্দেশ্যে না? ও, ওই ভাই? ও আচ্ছা, তো এত দূর থেকে আসছেন, আপনারা কোথায় থাকেন?
এখানেই, এখানে বাসা ভাড়া নিয়ে থাকি।
হ্যাঁ, বাসা ভাড়া নিয়ে থাকেন? ও আচ্ছা, তো দৈনিক কি কাজ হয়?
হ্যাঁ, দৈনিক কাজ হয়।
তাই না? ও, তো কত বছর যাবত কাজ করেন এখানে?
এখানে প্রায় পাঁচ ছয় বছর।
ঠিক আছে, ধন্যবাদ। নিজের পরিবার ও আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে সেই সুদূর গাইবান্ধা থেকে এরা এখানে এসেছেন দুমুঠো আহারের যোগান দিতে। রোদে পোড়া আর বৃষ্টিতে ভেজা এদের সব পরিশ্রম ও কষ্টই যেন একমাত্র পরিবারের সুখের জন্য। তো বন্ধুরা, সামনের যে বেডটা দেখতে পাচ্ছেন, এটার ডান পাশে দন্দুল গাছ কেবল উঠতেছে, আর বাম পাশে হচ্ছে বেগুন গাছ বড় হয়ে গেছে, গাছে বেগুন আসতে শুরু করছে। দেখেন কত সুন্দর লাগতেছে, সব বেগুন। আর ওই সামনের যে বেড, ওখানে বেগুন গাছ, বেগুন গাছ অনেক বড় বড় হয়ে গেছে। এই যে দেখেন কত বিস্তৃত এলাকা নিয়ে শুধু বেগুন গাছ আর বেগুন গাছ। বেগুন ধরছে কিন্তু, এই যে দেখেন বেগুন, প্রত্যেকটা গাছে বেগুন আসছে।
এ সমস্ত গাছে যখন ফুললি যখন বেগুন ধরা শুরু করবে তখন ইনশাআল্লাহ আশা করা যায় অনেক বেগুন ধরবে। তো এই সমস্ত ক্ষেতে ফলানো ফসলই কিন্তু এই বাজারে উঠানো হয়। এই বাজারে এখনো বিভিন্ন ধরনের কাঁচা সবজি বেচাকেনা হচ্ছে। তো চলুন বাজারের দিকটা একটু ঘুরে আসি। তো বন্ধুরা, শরীয়তপুর জেলার প্রায় সব এলাকার উৎপাদিত কাঁচা সবজি, পেঁয়াজ, রসুন, আদা, কালোজিরা, সরিষা, ধনিয়া, পাট থেকে নিয়ে ক্ষেতের সব কিছুই এখানে পাইকারি বেচাকেনা হয়। এখান থেকেই ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় এসব পণ্য সামগ্রী রফতানি হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।